ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি।
আর কষে দেখি কত এটা বল, কষে দেখি কত।
হ্যাঁ, 3.3 3.2।
আচ্ছা, একের দেখ, তাই তো? বল কি আছে।
ও কেন্দ্রীয় একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি এবং এবি একটি জ্যায়ের দৈর্ঘ্য 8 সেমি। ও বিন্দু থেকে এবি জ্যায়ের দূরত্ব হিসাব করে লিখি।
পারা যাবে না, করালাম তো আগে। তাহলে ও কেন্দ্রীয় বৃত্ত, ঠিক আছে। হ্যাঁ, ব্যাসার্ধ 5 বলেছে তো, তাহলে এটা 5।
হ্যাঁ,
হ্যাঁ, জ্যাটা 8 বলেছে, তাহলে এটা ধর ডি, তাহলে বিডি কত?
8।
4 তো, ঠিক আছে।
4।
এইটা বার করতে বলেছে, মুখে মুখে হিসেব 3 হবে, তাই না? 3 4 5, তাই তো?
হ্যাঁ, 3 4 5।
তাহলে ওবি সমান কত? ওবি সমান 5, তাই তো? আর বিডি সমান কত? 8 বাই সেমিতে আছে না,
হুম।
সমান 4 সেমি, তাই তো? তাহলে OD square plus BD square equal to OB square. তাহলে ওডি স্কোয়ার কত জানি না, থাক। বিডি স্কোয়ার মানে কত? 4 স্কোয়ার। ওবি স্কোয়ার মানে কত? 5 স্কোয়ার। তাহলে ওডি স্কোয়ার ইকুয়াল টু কত? 25, 4 স্কোয়ার মানে 16, ওদিকে গেলে মাইনাস 16। তাহলে ওডি স্কোয়ার সমান কত? 9। তাহলে ওডি সমান কত? √9। তাহলে ওডি সমান 3।
3।
তাহলে লম্ব দূরত্ব কত? 3। অতএব তুই লিখে দিবি।
হ্যাঁ।
ব্যাসের দৈর্ঘ্য বলেছে তো, তাহলে ও কিউ সমান কত হবে? এটা 26 না, 13 হবে।
4 2 26।
তাহলে ও কিউ সমান কত? 26/2 সেমি, তাই তো? সমান
13 লিখে দিলে হবে না?
না, ওটা দেখাই। তাহলে এগুলো 26 হবে, তাই বলি এরকম ভাবে আসবে না তো। তা 13 মানে কত? 169 না?
ভুল।
তাহলে 25 থেকে বাদ দিলে কত? 5 4 9, 2 144। তাহলে কিউ আর সমান কত?
মানে 12, তাই না? তাহলে এই জায়গাটা মনে করবে, এই দেখ এইটুকু 12 হলো, ভালো করে বুঝবি কিন্তু, এই পর্যন্ত কিন্তু 24, তাহলে এইটুকু
পুরোটা হচ্ছে 12 করে 24। এটা হচ্ছে ব্যাসার্ধ,
দুই দিয়ে আবার গুণ করব,
না জ্যায়ের হাফ যায়, এটা হাফ জ্যা, তা জ্যা ফুল করতে গেলে তো
আর ওটা হচ্ছে
দুই দিয়ে
2 করবে, এই পর্যন্ত উত্তর করে চলে আসবে, মনে রাখবি। জ্যা যখন বলবে কিন্তু এটাকে ডবল করবে। তাহলে অতএব পি কিউ সমান কত? 2 ইন্টু 12 সেমি সমান 24 সেমি। তাহলে অতএব জ্যার দৈর্ঘ্য, ব্যাস আর ব্যাসার্ধ পড়তে গেলেই ব্যাস, যদি পড়া ভুল হয়ে যায় অঙ্ক ভুল, তাহলে ব্যাসের দৈর্ঘ্য বার করতে বলেছে, তাই তো?
ব্যাস।
আচ্ছা যাই হোক, তাই এটা একটা কি নাম দেবো, কি নাম দিলাম? আর নাম দিলাম। তাহলে আর কিউ মানে কত? 4 ডিভাইডেড বাই 2
হ্যাঁ
সমান 2 সেমি। তাহলে এটা কত হবে? হাফ হবে তো, 4-এর অর্ধেক, ঠিক আছে?
হ্যাঁ,
এটা 2.1 বলেছে, ও আর সমান 2.1 সেমি। আচ্ছা তাহলে আমরা কি জানি, ঘুরিয়ে লিখছি, হ্যাঁ, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকাল টু অতি স্কয়ার না লিখে কি লিখছি?
25 square equal to
অতি স্কয়ার ইকাল টু লম্ব square plus ভূমি স্কয়ার। মানে যেহেতু আমার অতিটা বার করতে হবে, অতিভুজটা, তাহলে অতিভুজ কত? ও কিউ। তাহলে ও কিউ স্কয়ার সমান O R square plus R Q square. আচ্ছা তাহলে ও কিউ স্কয়ার ও আর কত?
2.1,
হ্যাঁ
2.1,
2.1 স্কয়ার। সেই এ বড্ড ডিস্টার্ব করছে আজকের তো, কেন ডিস্টার্ব করছিস কেন? 2.1 স্কয়ার, তা আর কিউ মানে কত?
2
2 স্কয়ার। তাহলে ও কিউ স্কয়ার সমান 21 21 গুণ করলে 441, তাহলে কত হবে? 4.41। বুঝতে পারছিস? 2.1 2.1 এটা গুণ করলে কত হচ্ছে? 441। একটা ঘর আগে পয়েন্ট, এর একটা ঘর, তাহলে এখানে কটা? দুটো ঘর আগে পয়েন্ট, তাহলে কত হলো? 4.41। আর এটা কত হলো? 2 দুগুণে 4, তাহলে এর সাথে 4 যোগ করলে দেখ কত হচ্ছে? 1 4 4 4 8, তাহলে 8.41। তাহলে ও কিউ সমান কত? Root of 8.41। 8.41-এর বর্গমূল কত? 841-এর বর্গমূল কত? ব্যাস সমান 2 ইন্টু 2.97, 29 দুগুণে কত?
2.9।
58, তাহলে 5.87।
বোঝা গেল?
নামটা নেওয়া হবে না। আলাদা কেন? ভাই ভাই উঠলে জি স্যার।
কত কত বলেছে? কি কি বলেছে?
ও কেন্দ্রীয় বৃত্তে 6 সেমি এবং 8 সেমি দৈর্ঘ্যে দুটি জ্যা।
হ্যাঁ হ্যাঁ,
যদি ছোট দৈর্ঘ্যের জ্যাটির বৃত্তের কেন্দ্র থেকে দূরত্ব 4 সেমি হয়, তাহলে অপর জ্যাটির কেন্দ্র থেকে দূরত্ব কত সেমি হয়?
দেখ, ধর এই একটা 8, এটা বড়, একটা 6।
হ্যাঁ হ্যাঁ
তুই এইভাবেও আঁকতে পারিস, বা একটা কেন্দ্রের এদিক দিলি, একটা কেন্দ্রের ওদিক দিলি, তাও হবে। ঠিক আছে, আমি একই দিকে দিচ্ছি। তাহলে এটা 8, এটা 6,
6।
ঠিক আছে?
হ্যাঁ
একটা 8 সেমি যায়, একটা 6 সেমি যায়, তাহলে স্বাভাবিক বড়টা উপরে হবে তো।
হ্যাঁ
হ্যাঁ
ছোটটা থেকে জ্যাটির বৃত্তের কেন্দ্রের দৈর্ঘ্য 4 সেমি।
হ্যাঁ, ঠিক আছে। এই লাল, এই কালো আর নীল কিন্তু সমান, কেন বললি না? কালোটাও ব্যাসার্ধ, নীলটাও দেখ ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তুই একটা বৃত্ত আঁকলি, তাহলে এর সব ব্যাসার্ধ কি হবে? একই হবে না? সব তো ব্যাসার্ধ। ঠিক আছে, এবারে কি বলেছে এই বল, দূরত্বটা কি বলেছে?
বললাম তো,
কোনটা দূরত্ব বলেছে?
ছোটটা থেকে
ছোটটা থেকে,
জ্যাটির বৃত্তের কেন্দ্রের দূরত্ব 4 সেমি।
ছোটটা থেকে বুঝলাম না, আর আরেকবার বল। ব্যাসার্ধ বলেছে কি? ব্যাসার্ধ বলেনি।
যদি ছোট দৈর্ঘ্যের জ্যাটির বৃত্তের কেন্দ্র থেকে দূরত্ব 4 সেমি হয়, তাহলে বড় অপর জ্যাটির কেন্দ্র থেকে দূরত্ব কত হবে?
হ্যাঁ, ও, আর ব্যাসার্ধ বলেনি, তাই তো? আচ্ছা, এইটা 4 দেখতে পেয়েছিস, এইটা বার করতে হবে। বোঝা গেছে না বোঝা যায়নি?
ওটা বার করতে হবে।
কেন্দ্র থেকে ছোটটা দূরত্ব বলেছে বললি তো, হ্যাঁ, আর কেন্দ্র থেকে বড়টা দূরত্ব কি? এই নীল কালিটা।
2 হবে।
ছোটটার দূরত্ব 4 হলে বড়টার দূরত্ব 2 হবে।
আচ্ছা, প্রথমে ধর এটা XY ধরলাম, এটা PQ ধরলাম। আচ্ছা, এই পয়েন্টটা ধর এ ধরলাম, এই পয়েন্টটা ধর বি ধরলাম, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, এবার দেখ তুই এইটা 4 জানিস, আচ্ছা এটা 6 মানে কত? আগে এই ত্রিভুজটা নিচ্ছি, এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা, বুঝতে পেরেছিস? কোন ত্রিভুজটা তাহলে? OBQ ত্রিভুজটা।
কিউ
হ্যাঁ, তাহলে ও বি কিউ অঙ্কটা একটু বোঝার আছে, ভালো করে বুঝে নিবি। ও বি কিউ ত্রিভুজ, তাই তো? ও বি কিউ ত্রিভুজের কি কি পাচ্ছিস বল দিদি? দেখ ও বি সমান
লম্বা
কত? 4, তাই তো? সেমিতে আছে না? আচ্ছা এটা 6, তাহলে বি কিউ কত?
3।
3।
আর ও কিউটা
আচ্ছা ও কিউটা আর ধরলাম, এই সরি ও কিউ সমান 8 সেমি ধরলাম, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে এখান থেকে দেখ ভালো করে বুঝে নে, তাহলে এটা 6, এটা কত?
3।
3। তাহলে আর স্কোয়ার, এটা তো আর, নীলকালিটা তো আর, তাহলে আর স্কোয়ার ইকাল টু 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, বোঝা গেল? হ্যাঁ, নীলকালিটা ইকাল টু কি? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব কত? 4, ভূমি কত? 3, ঠিক আছে? তাহলে এখান থেকে আর স্কোয়ার ইকাল টু 16 প্লাস 9, তাহলে আর ইকাল টু √25, তাহলে আর সমান 5, তাহলে আর সমান 5।
9 25।
আচ্ছা এখানে দাঁড়া, এখানে একটু এ করে দিই, এটা মেনশন করে দিই। ও কিউ আর ও আই একই তো, দুটো একসাথে ধরলাম। ও কিউ যা ও আই তাই, তাই তো? বুঝতে পেরেছিস? ও কিউ আর ও I O R, বললাম তো বৃত্তের ব্যাসার্ধ দুটোই সমান। তাহলে এইবার কোন ত্রিভুজটা নিবি? কোন ত্রিভুজটা নিবি?
ও তাই তো, ও Y
ও ও এ ওয়াই, ওপরের ত্রিভুজটা দেখতে পেয়েছিস?
ও এ ওয়াই।
তাহলে ত্রিভুজ ও এ ওয়াই, তাহলে ও এ ওয়াই এর কি কি পাচ্ছিস?
এই মাঠে কি করছেন?
এর কি কি পাচ্ছিস বল?
লম্ব 2 হবে।
লম্বটা তো বার করতে হবে। তুই এ ওয়াই, এ ওয়াই মানে কত হচ্ছে? 8/2,
হ্যাঁ হ্যাঁ 8/2। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো অর্ধেক, 4।
4
আচ্ছা এইটা কত পেলি? ও কিউটা 5 পেয়ে গেছিস, তাহলে এটাও 5। নীলটা যদি 5 হয় কালোটাও 5, ব্যাসার্ধ।
5
আচ্ছা তাহলে ও ওয়াইটা কত?
5 সেমি।
5 সেমি।
ওটা করতে হবে।
কোনটা বার করতে হবে? ও এটা, হ্যাঁ, তাহলে ও এটা বার করতে হবে।
ও এটা বার করতে হবে।
তাহলে ও এ স্কোয়ার সমান A Y square equal to O Y square.
ও এ স্কয়ার।
তাহলে ও এ স্কোয়ার জানি না, এ ওয়াই কত? 4, এটা কত? 5 স্কোয়ার।
3।
তাহলে এটা কত হলো? এইটুকু 3, নীল কালিটা, এই যে নীল ডিস্টেন্সটা 3 হলো, তাই না? তাহলে কি লিখবি? অতএব কেন্দ্র থেকে বড় জ্যাটির দূরত্ব 3 সেমি, ঠিক আছে?
3 সেমি। কিছুই হয় স্যার।
টোটালটা তো দেখ, এটা 6, হ্যাঁ, তাহলে এইটুকু কত? 3, হ্যাঁ, আচ্ছা এটা 4, তাহলে পিথাগোরাস দিয়ে কি পেলাম? নীলটা কত পেলাম? 5, এই যে, ঠিক আছে, 3 স্কোয়ার 4 স্কোয়ার, তাহলে এটা কত হবে? নীলটা 5 স্কোয়ার, ঠিক আছে, তাহলে এটা 5 পেয়ে গেলি। এটা যদি 5 হয়, এবার ওপরের ত্রিভুজটা দেখ, ওপরের ত্রিভুজটা কি? তাহলে ও ওয়াইটা 5, আচ্ছা ও ওয়াইটা 5 হয়েছে তো, এ ওয়াইটা কত? 8-এর অর্ধেক 4, তাহলে এটা 5 এটা 4, এই নীলটা বার করছে, ঠিক আছে। নীলটা কি হবে? তাহলে ও এ স্কোয়ার, ও এ মানে বুঝতে পেরেছি এইটা, হ্যাঁ, O A square plus A Y square, A Y square মানে কোনটা? এইটা, দেখতে পেয়েছিস? তাহলে এটা কত? 8-এর অর্ধেক 4, তাহলে এটা 4 স্কোয়ার, আর ও কিউটা 5 পেয়েছিস, তাহলে ও ওয়াইটাও 5, তাহলে সমান 5 স্কোয়ার। এবার তাহলে কত? 5 স্কোয়ার কত? 25, 4 স্কোয়ার কত? 16, ওদিকে গেলে কত? -16, প্লাস 16 থেকে ওদিক গেলে -16, তা 25 থেকে 16 বাদ দিলে 9, তাহলে 9 রুট মানে 3।